আমাদের মূল বংশ মর্যাদা সমস্ত নির্বংশ করে দেবে। আমাদের কোনো ঠিক আছে, আমরা কোথায় ভোট দেবো বলতে পারেন? আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো? আর কোথায় ভোট দেবেন? আসলে এখান থেকে যদি উচ্ছেদ হয়ে যায়, আমাদের কোনো স্থায়ী ঠিকানা রইলো? কোনো স্থায়ী ঠিকানা রইলো না, কোনো আমরা নির্বাচনে কোনো অংশগ্রহণ করতে পারবো না, কোনো ভোটও দিতে পারবো না। তাহলে আমাদের অবস্থানটা কি হইলোটা কি? আমরা তো বাস্তব আছে আরও আরও খারাপ হয়ে গেলাম। আমাদের মান সম্মান ইজ্জত, আমাদের পূর্বপুরুষরা চার শত বৎসরের বসতি <clears throat> সমস্ত উচ্ছেদ করে উনি যে পায়তারা শুরু করছে, তা আমাদের কি করণীয় আছে এখন বলেন? উনি তো সুন্দর সুন্দর কথা, মিথ্যাচার কী করছে? উনি বলছে আমি আইসিসি সিবিডি করেন, অথচ উনি পাঁচ তারিখে বলছে, এবং এর আগের মাসে দুই তারিখে ঢাকা চেম্বার অফ কমার্সে উনি উল্লেখ করে স্পষ্ট ভাষায় বলছে যে কামরাঙ্গীরচরকে আমি চিহ্নিত করেছি। কি চিহ্নিত করছেন? সিবিডি করবেন উনি, ওনার ইচ্ছা বসে কীভাবে করবেন? বিদেশিদের আদলে করছে, চার পাঁচটা দেশের নাম বলছে, ওই দেশের মতো আমি করবো, এগুলো করব। তো উনি করলে উনি করতে পারে, ঠিক আছে, উনি ক্ষমতাধর করতে পারে, কিন্তু আমাদের অবস্থানটা তো পরিষ্কার করতে হবে। আমরা আসলে কোন দেশে যাব, কোন দেশে যাব আমরা? আমাদের কোনো জায়গা নেই, আমার মান সম্মান ইজ্জত চলে যাবে, আমাদের ইচ্ছা অনিচ্ছা চলে যাব। আমরা যারা পূর্বপুরুষরা এগুলো কবরে থাই করা শান্তি পাবে না, আমরা তো দুনিয়ায় পাবোই না, ওনারাও কবরে যেটা আছে যারা আছে ওনার যে সম্পত্তি রেখেছে আমরা আজকে ভোগ করতেছি, ওরা কবরে থাইকো শান্তি পাবে না। আজকে চিন্তা করেন তো, এই যে এত বড় একটা মাদ্রাসা, হাফিজুজের মাদ্রাসা, এটা কোনো চিহ্নই তো ওনার ম্যাপিং তো ওনার চিহ্ন নাই, হাফিজুজের কবরস্থানে কোনো চিহ্ন নেই, সমস্ত ধূলিসাৎ করে দেওয়া ওনার স্বর্গরাজ্য পূরণ করবে। আমরা সে ওনার উচ্ছেদের ভয়ে আমাদের ঘুম নাই, আর উনি মিলিয়ন মিলিয়ন ডলার কামাবে ওই চিন্তায় কিন্তু ওনারও ঘুম নাই। ঘুম কিন্তু কারণ আমাদেরও নাই, ওনারও নাই, কিন্তু পার্থক্য দুইজনের অবস্থা দুই রকম। আমাদের অস্তিত্বের ব্যাপার, আর ওনার হলো কীভাবে উনি আরও উচ্চাবিলাসী হওয়া যায় এই ব্যাপারে উনি চিন্তা, ওনারও ঘুম নাই। তাই সম্মানিত সুধীমণ্ডলী, আজকে সময় আসছে আমাদের, ঠিক আছে, সময় আসছে, এই সময় মতো আমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে। আমরা কার কাছে কি বলবো বলেন? দুঃখের কাহিনী, দুঃখের কাহিনী তো শেষ নাই। উনি যে মিথ্যাচার করছে এটা আমাদেরকে জব দিতে হবে, আমাদের জব দিতে হবে। জবকে আমরা ঘরে বসে দিব? ঘরে বসে দিব না, আমাদেরকে সঠিক পথে পরিচালিত হইতে হবে। আমরা কীভাবে একটা কঠিন জবাব দিতে পারি এবং এই জালিমের জুলুম থেকে কীভাবে আমরা রক্ষা হইতে পারি, সেইভাবে সবাইকে এক হইতে হইব, নাকি? এখন তো অনেকে যেটা বলে যে সাতানব্বই ইয়া লোহার ব্রিজ দেওয়া হয়েছে, ছাপ্পান্ন ওয়ার্ডে কিন্তু এখন হুঁশ নাই। আস্তে আস্তে তো অনেক দেরি আছে, আগে দেখি না কি হয়, যখন শুরু হয়ে যাবে গা কোনো কিছু করার থাকবে না। আমার যত এত বড় বিল্ডিং, হাজার হাজার বিল্ডিং, এটা অসম্ভব ব্যাপার, কেউ ধ্বংস করতে পারবো না, কিন্তু সম্ভব। আজকে কোনো কিছু প্রয়োজন নাই, উনি যদি অনুমোদন পাওয়া যায় আর যদি কারেন্টটা বন্ধ করে দেয়, আপনি আমি থাকতে পারবো?
থাকতে পারবো না, অটোমেটিকলি চলে যাব। আমার ছেলে পেলে নিয়ে আমি চলে, ছেলে পেলে নিয়ে কষ্ট আমার সহ্য হবে না, আমি ছেলে পেলে টাউনে চলে যাবো, ভাড়ায় থাকবো। যে এই মসজিদ মাদ্রাসা থাকবে, কোথায় যাবে ছাত্ররা, কোথায় এলো শিক্ষকরা, কোথায় যাবেন ওনারা? আর এত বড় মাদ্রাসা যেটা প্রতিষ্ঠিত হয়েছে, এই মাদ্রাসা ধ্বংস করা এটাও তো মাইনা নেওয়া যায় না। ওনার কোনো আবদারকে আমরা মাইনা নিতে চাই না, কোনো আবদারই না যে আমার এই যে মুরব্বী বলছেন যে ওনার কোনো উন্নয়নে আমাদের দরকার নেই, যদি উনি আমাদের রাইখা উন্নয়ন করতে পারে আমরা তো অবশ্যই থাকবো ওনার উন্নয়নের পাশে, কিন্তু আমাদেরকে বিতাড়িত করে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের সম্পত্তি উনি নিয়ে যাবে, আর আমরা হলো জনবিচ্ছিন্ন হয়ে যাবো গা, আমরা দেশ হারা হয়ে যাবো গা, আত্মীয় হারা যাবো গা, আর উনি এখানে বিলাসিতা করবে, উনি এখানে স্বপ্ন বিলাসিতা করবে এবং ওনার আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ করবে, এটা তো মেনে নেওয়া যায় না। সম্মানিত সুধীমণ্ডলী, ওনার ইচ্ছা এখানে kamrangirchar বাস্তবায়ন করবে, আর আমাদের ইচ্ছা হইল যে আমাদের যেভাবে হোক যে কোনো মূল্যে আমাদেরকে এটা প্রতিহত করতে হবে, ঠিক আছে? এই ঘটনা জানবেন সব মানুষ কিন্তু আমাদের না, সারা কামরাঙ্গীরচর আছে সাতান্ন নম্বর ওয়ার্ড যেভাবে জেগে উঠছে, হয়তো বা এক সময় ছাপ্পান্ন পাঁচপান্ন জেগে উঠবে এবং ছাপ্পান্ন জেগে উঠবে, সময়ের ব্যাপার, কিন্তু সময় হারাই যেতেছে। আমরা আসলে ঘুম থেকে ভাঙতে ভাঙতেই আমাদের সময় শেষ হয়ে গেছে গা। আমরা বেশি এফেক্টেড হয়েছে, আমাদের ঘুম হারাম হয়েছে গা, আমরা আন্দোলনে নেমে গেছি। আর ওনারা কিন্তু ঘুম হারাম মানে যার ফলে ওনারা জিমায় জিমায় করতেছে, আসুক না, শুরু হোক না, দেখি না, এই রাস্তায় বসা আন্দোলন হবে না, চায়ের দোকানে আর রিক্সা গ্যারেজে বসে আন্দোলন হবে না, আন্দোলন ঘরে বসে বসে ওই মনে মনে আন্দোলন করা যাবে না। আমার বাড়িতে আটজন আছে, আটজন সদস্যের মধ্যে একজন মিছিলে গেছে, সাতজন যায় নাই, এইভাবে আন্দোলন হবে না। বলে যে একজন তো গেছে, মানুষ কিন্তু আটজন গেছে, একজন গেছে তো একজন, বাকিগুলো যায় নাই। তা আমাদেরকে সচেতনতা হইতে হবে, আমাদের আসলে সচেতন না। এই সচেতনতা বৃদ্ধির জন্যে আজকে আমরা কিভাবে কাজ করতে পারবে, আজকে আমাদের <clears throat> যত ইমান।